বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট জটিলতা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, তাকামুল সার্টিফিকেট অর্থাৎ দক্ষতা সনদ, আপনারা ইতিমধ্যে জানেন যে সৌদি সরকারের ঘোষণা অনুযায়ী এখন থেকে সৌদি আরবে কাজের ক্ষেত্রে লাগবে দক্ষতা সনদ অর্থাৎ তাকামুল সার্টিফিকেট। ঘোষণাটির পর গত কয়েক মাস ধরে সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট নিয়ে চলছে অনেক জটিলতা। এরই মধ্যে কয়েকটি প্রফেশনের জন্য নির্ধারিত কিছু সময়ের ভেতর তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা হওয়ার ঘোষণা দিলেও সেই সময়টিও ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। এর ভিতরে অনেকগুলো প্রফেশন আছে অর্থাৎ পেশা আছে যেগুলো দক্ষতা সনদের প্রয়োজন নেই কিংবা দক্ষতা সনদ লাগবে না, সেটির ঘোষণা এসেছে। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে সকল ভিসাগুলোর অর্থাৎ আপনার ভিসার যে পেশা, যে সকল পেশাগুলোর জন্য দক্ষতা সনদ অর্থাৎ তাকামুল সার্টিফিকেট লাগবে না, সেই বিষয়গুলো নিয়ে। সেই বিস্তারিত আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা এবং সৌদি প্রবাসীরা, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা বলে রাখি। এই যে তথ্যগুলো আপনাদেরকে আমি দিয়ে থাকি এগুলো শুধুমাত্র সৌদি আরবে আমার অর্জিত অভিজ্ঞতা থেকে। আমি ভিসা সংক্রান্ত কোনো কাজ করি না এবং সৌদি আরবে অভ্যন্তরীণ কাফালা, আকামা বানিয়ে দেওয়া, ট্রান্সফার, দেশে পাঠানো ইত্যাদি কোনো কাজ করি না। এই সংক্রান্ত কোনো কাজের জন্য আমাকে মেসেজ করবেন না, কমেন্ট করবেন না। আমি শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিয়ে থাকি, তাই আপনাদেরকে আমি নাম্বারও দেই না, আপনাদেরকে ইনবক্স করতেও না করি। শুধুমাত্র আপনাদের কোনো কিছু জানার থাকলে যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং যদি ভিডিওতে আমার সেই ইনফরমেশনটা থাকে আমি কিন্তু আপনার উত্তর দেবো না, যদি ভিডিওতে সেই ইনফরমেশনটা না থাকে তাহলে উত্তর দেবো। চলুন আজকের মূল আলোচনায় যে সকল আটটি পেশায় লাগবে না তাকামুল সার্টিফিকেট অর্থাৎ দক্ষতা সনদ। এক নম্বরে wire house worker. Wire house worker এটা হচ্ছে সৌদিতে গুদাম ঘরের কর্মী, অর্থাৎ গোডাউনের ভেতর যে কর্মীরা কাজ করবে তাদের। Packing shelf worker. Packing shelf worker অর্থাৎ প্যাকিং সেলফ বলতে তাক, এখানে সেলফ বলতে my self ওর নিজস্ব বোঝায়নি, এখানে প্যাকিং এবং সেলফে যে কাজ করবে সেই গুদাম ঘরে অর্থাৎ ওয়্যার হাউসের ভেতর, তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। স্ট্রিট ক্লিনার অর্থাৎ রাস্তায় যারা কাজ করবে, রাস্তায় যারা ক্লিন করবে, এই পেশায় লাগবে না তাকামুল সার্টিফিকেট। চার নাম্বার অ্যানিম্যাল ফার্ম ওয়ার্কার অর্থাৎ পশু পাখিদের যে খামার আছে সেই খামারে যারা কাজ করবে তাদের লাগবে না তাকামুল সার্টিফিকেট। পাঁচ নাম্বার এগ্রিকালচার ওয়ার্কার অর্থাৎ যারা কৃষিকাজ করবে, যেটাকে আরবিতে বলা হয় মাজরা, মাজরাতে যারা কাজ করবে কৃষি প্রফেশন, তাদের লাগবে না তাকামুল সার্টিফিকেট।
ফিশিং ওয়ার্কার অর্থাৎ ফিশারম্যান অর্থাৎ জেলে যারা মাছ ধরার কাজ করবেন তাদের লাগবে না তাকামুল সার্টিফিকেট। সাত নাম্বার হচ্ছে হাউস ড্রাইভার, যারা সৌদিতে হাউস ড্রাইভার হিসাবে আসবেন তাদের লাগবে না তাকামুল সার্টিফিকেট। তবে হাউস ড্রাইভারের যে নিয়ম আছে, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যেটা অনলাইন হতে হবে সেটা তো অবশ্যই লাগবে, সেটা আগে থেকেই নিয়ম করা আছে। সর্বশেষ আট নম্বর হচ্ছে আমেল মঞ্জিল বিষয়। এই আটটি প্রফেশনের লাগবে না তাকামুল সার্টিফিকেট। তবে এই আটটি প্রফেশনে আপনি সৌদি আরবে আসলে অবশ্যই এই প্রফেশনগুলোতেই থাকতে হবে এবং এই প্রফেশনের কাজ করতে হবে। যদি আপনি লুকিয়ে অন্য কাজ পানও করতে পারেনও, যদি কখনো পুলিশের হাতে ধরা পড়েন তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, সেটা তো অবশ্যই, সেটা আমরা প্রায় ভিডিওতেই বলি। এবং এর ভিতরে যে আটটি প্রফেশন আছে তার ভিতরে অনেকগুলো প্রফেশন আছে যেগুলো আপনি সৌদি আরবে এসে প্রফেশন চেঞ্জ করতে পারবেন। তবে এটা আপনি দালাল এবং যে আনে তার সাথে কন্ট্রাক্ট করে নেবেন যে সৌদি আরবে এসে আপনার সেই প্রফেশনটা চেঞ্জ করে দিতে পারবে কিনা। তবে হ্যাঁ, এই প্রফেশন চেঞ্জ করতে গেলে কিন্তু আপনার সৌদি আরবের সরকারি ফি আছে এক হাজার রিয়াল এবং মক্তব খরচ আর এক দুইশো রিয়াল মিলিয়ে টোটাল আপনার সৌদি আরবেরই সৌদি আরবের আপনার প্রায় হাজার বারোশো রিয়াল খরচ হয়ে যেতে পারে, যেটা বাংলাদেশে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তবে এর ভিতরে সবগুলো প্রফেশনের কিন্তু প্রফেশন চেঞ্জ হবে না। আপনারা ইতিমধ্যে জানেন যে ডোমেস্টিক প্রফেশনের প্রফেশন চেঞ্জ হয় না। তাই এখানে ওয়্যার হাউস যেটা এক নম্বরে বলেছিলাম, packing shelf worker, street cleaner, এই তিনটা প্রফেশন চেঞ্জ হলেও হতে পারে, তবে নিশ্চিত না, কারণ এই তিনটা প্রফেশন আইদি প্রফেশন। আর বাকি যে পাঁচটা animal farm worker, agriculture worker, fishing worker, house driver এবং আমেল মঞ্জিল, এগুলো আপনারা জানেন যে সৌদিদের ব্যক্তিগত কর্মী অর্থাৎ ডোমেস্টিক ওয়ার্কার। ডোমেস্টিক ওয়ার্কারদের প্রফেশন সহজে চেঞ্জ করা যায় না। তাই এই সকল প্রফেশনগুলো যাদের কাছে আছে আপনারা এই সকল প্রফেশনগুলোর এখন তাকামুল সার্টিফিকেট লাগবে না। কিন্তু দালাল আপনাকে বলতে পারে যে দেখুন এখন তো তাকামুল সার্টিফিকেট লাগে, আপনি তাকামুলের ট্রেনিং নিতে হবে না, আমরাই আপনাদেরকে সার্টিফিকেট দিব, আপনি আমাদেরকে অর্থ দেন, কিছু অর্থ দেন। আমরা ইতিমধ্যেই অনেকের কাছে অভিযোগ পেয়েছি যে অনেকেই বলছেন যে ভাই আমার থেকে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা চাচ্ছে, তাকামুল সার্টিফিকেট লাগবে না। দেখুন এই যে প্রফেশনগুলোর কথা বলেছি এইগুলো তাকামুল সার্টিফিকেট লাগবে না। আপনারা এই প্রফেশনের যে ডিমান্ড লেটার যার কাছে আছে আপনারা এই ডিমান্ড লেটারগুলো দিয়ে ভিসা প্রসেসিং করতে আপনাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। সেই তথ্যটি এক অথেন্টিক এবং সত্য। তাই এই প্রফেশনের ভিসা প্রসেসিং করতে আপনারা দালালের টাকা চাইলেও দেবেন না। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, এই যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছি সেইগুলো আপনাদের সচেতনতা এবং এইগুলো অন্যদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে করে সকলেই প্রতারণা থেকে মুক্ত থেকে নিজেকে রক্ষা করতে পারে দালালের প্রতারণা থেকে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল তাকামুল সার্টিফিকেট নিয়ে সর্বশেষ ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।